চাচ্ছি গিয়ে কি প্রসেসটা দেশের টাকা যেন দেশে রয়ে যায়।
সুযোগটা করে দিল কে?
আলী ভাই, আমার আঙ্কেল।
আচ্ছা, ও তা
সবার আলী ভাই, বাট আমার আঙ্কেল।
এটা কালার হবে চারটা, খুলবো একটা, কোন কালারটা খুলবো বলো না। এর আশা মানে গ্রোথ হওয়ার সম্ভাবনা বেশি। সাশ্রয় প্রায় সাশ্রয় প্রায় ভাবতে ভাবতে শেষ করে দিচ্ছে। আর কতদিন ভাববেন? বডি অল ওভার কাজ করা, প্যানেল কাজ করা, কর্ম করে দুই চার জনকে জব দিতে পারে। আচ্ছা এটা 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 এই যে এগুলো আরেক জায়গায় যাবে, করতে পারবে আলী ভাই নিজস্ব মিলের মাল, বেস্ট সকালের মাল। এটা গলাটা দেখো কার, এই মালটা আমার থেকে নিয়ে গেছে।
ও
আমি চ্যালেঞ্জ করে বলি, পাকিস্তানি মাল বিক্রি করা ভুলে যাবে। খুব বেস্ট কোয়ালিটি হচ্ছে অরিজিনাল বারিশ, আমার নিজের মিলের মাল। এই প্যানেলটা দেখো, এটার সঙ্গে ম্যাচিংটা কত সুন্দর করে করছে। আল্লাহ সফলের মুখ অবশ্যই দেবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বছর ব্যবসায় ভাই বোনেরা থ্রি পিস কম বেশি বেচা বিক্রি করে থাকে, কিন্তু রোজার ঈদের আগে একটু স্পেশাল থ্রি পিস লাগে। কেননা রোজার ঈদে সবাই চায় একটু ব্যতিক্রমধর্মী থ্রি পিসগুলো নিয়ে পরার জন্য, আর তাই ব্যবসায়ীরা চায় ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিসগুলোর মতো থ্রি পিসগুলো নিয়ে যাওয়ার জন্য, যাতে করে কাস্টমারদের হাতে এগুলো তুলে দিতে পারে এবং ভালো প্রফিট করতে পারে। তাই আপনারা যারা এই টাইপের থ্রি পিসগুলো খুঁজতেছিলেন তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। দর্শক, এখানে আপনারা সারা বছরের রেগুলার থ্রি পিসের পাশাপাশি আপনারা ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, ইভেন ওনাদের ফ্যাক্টরি থ্রি পিসগুলো পেয়ে যাবেন, যেগুলো দেখতে অনেকটা ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিসের মতোই। অর্থাৎ আমাদের দেশে এখন সেই কোয়ালিটির থ্রি পিসগুলো তৈরি হচ্ছে, যেগুলো নিয়ে ব্যবসায়ীরা ভালো প্রফিট করতে পারে রোজার ঈদে। হ্যাঁ দর্শক, এই মাঠ পর্যায়ের তথ্য আপনাদের সাথে কেন শেয়ার করি জানেন? যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা এই তথ্যগুলো জানতে পারে এবং তাদের ব্যবসাটা করা সহজ হয়। দর্শক, আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না এই প্রতিষ্ঠান থেকে সারা বছর ব্যবসায়ী ভাই বোনেরা কীরকম থ্রি পিসগুলো নিয়ে যায়। বিশেষ করে রোজার ঈদের আগে এই থ্রি পিসগুলো ব্যাপক হারে বিক্রি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যবসায়ী ভাই বোনেরা বসে সময় নিয়ে তারা বেস্ট কালেকশনগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে, যাতে করে তারা ঈদ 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 স্পেশাল থ্রি পিসগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও আপনারা যারা দেখবেন তারাই কিন্তু এখন জানতে পারবেন যে আসলে এখান থেকে এই থ্রি পিসগুলো নিয়ে কীরকম ব্যবসা করা যাবে এবং এই থ্রি পিসগুলোর বর্তমান বাজার চাহিদা কেমন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সবসময় এরকম প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার চেষ্টা করি যারা আসলে ব্যবসায়ীদের হাতে চ্যালেঞ্জিং রেটে বাজারের সেরা থ্রি পিসগুলো তুলে দিতে চায়। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি থ্রি পিস প্রস্তুতকারক ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এর অবস্থানটা সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা মিরপুর এগারোয় আসবেন। মিরপুর এগারো এসে আপনারা কিন্তু ওনাদের নাম্বারে কল করলে আপনাদেরকে ওনারা ওই লোকেশনটা বলে দিবে। হ্যাঁ, আপনারা এই বড় মসজিদে এই রাস্তাতে প্রবেশ করলে দেখতে পাবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি বড় ভাই।
আমি তো দেখতে পাচ্ছি আপনি একদম পুরো ভাইরাল থ্রি পিস নিয়ে বসে আছেন আগে থেকে, কারণটা কি আজকে ব্যবসায়ীদের?
কারণটা হচ্ছে গিয়ে কি, এই একরকম একটা ড্রেস অল্প পুঁজি দিয়ে এক বালিকা এই কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? এরকম কোয়ালিটি নিয়ে যদি কাজ করে তার শাইনিং এর আশা মানে গ্রোথ হওয়ার সম্ভাবনা বেশি।
বেশি।
কেননা এই কোয়ালিটি শুধু ফেমাস সিল্কেই করে, আর কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা
এরকম এত ইউনিক কাজ, এরকম এত ইউনিক ওড়না, আমার জানা মতন কোথায় করে কি করে দেশি মালে জানা ভিতরে নাই।
আচ্ছা
আর এগুলা মাল যে আছে, মনে করো যদি বেচতে হিমশিমও পায়, আঠাইশ দিনে চেঞ্জ করে দেয় আলী ভাই। আর স্লিপের কাজ কে কে দেয় আলী ভাই জানা নাই, এটা স্লিপেরও কাজ।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? তার মানে কি হচ্ছে, গুণে মানে রেটে সাশ্রয়ী। Only Famous Silk Industry. Famous Silk Industry on শুধু কোয়ালিটি নিয়ে কাজ করে। আর এটা কালার হবে এরকম দুইটা। এই যে original Tawakkal, Pakistani original master copy. এটা আলী ভাই বলছে, কিন্তু আপনাদেরকে দোকানদাররা বলবে না, কেননা তারা দেখা যাচ্ছে এগুলা মালে দুই গুণ তিন গুণও প্রফিট করে। কথাটা বোঝা যাচ্ছে? এই একটা দেখালাম, তারপরে একটা দেখাচ্ছি খুবই ঈদ কালেকশন গর্জেস মাল। এটা কালার হবে চারটা, খুলবো একটা, কোন কালারটা খুলবো বলো নাদিম, তোমার পছন্দ মতন।
এটা খুলেন,
ইনশাল্লাহ নাদিমের পছন্দ আমার পছন্দের কাছাকাছি। ইনশাল্লাহ এইগুলা মাল দামে চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে যাবে। কিসে নিয়ে যাবে?
Challenging price.
আমার থেকে কম অল বাংলাদেশ দিবে না, আমাদের শাখা থেকে আনলে হবে না। কোনো ভদ্রলোক, কোনো বোন, কোনো পাইকার এই মালটা আমার থেকে নিয়ে গেছে, অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখছে আমার দাম ওই দোকানের দামটা সেম।
ভাই এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানি কালেকশন?
এটা হচ্ছে পাকিস্তানি কেউ বলে, কেউ বলে ইন্ডিয়ান, আর আলী ভাই বলে আলী ভাই নিজস্ব তৈরি।
বাংলাদেশ কি এগিয়ে গেল নাকি? না আপনারা এগিয়ে নিয়ে গেলেন?
ভাই বাংলাদেশ ইনশাল্লাহ যদি তরুণদের মেধা আলী ভাইকে এভাবে দিতে থাকে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ আরো আগাবে
মানে বাংলাদেশ কি আপনাদের হাত ধরে এগিয়ে যাচ্ছে,
ইনশাল্লাহ। আমি ভাই তরুণদের হাত ধরে এগিয়ে যাচ্ছি, আমি বালিকাদের হাত ধরে এগিয়ে নিচ্ছি, কেন ওদের ব্রেনটা অনেক মূল্যবান, আর ওরা আমাকে মঙ্গলবার দিন শেয়ার করে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখছো না কোয়ালিটি, একবারে দামে চ্যালেঞ্জিং, বাজার যাচাই করে এসে আমাকে পাঁচশো টাকা কম দিয়ে নিয়ে যাবে, আমার শাখা থেকে আনলে হবে না। এগুলা খুব বেস্ট কোয়ালিটি মাল, এগুলা দুইশো তিনশো চারশো টাকা এখন অফারে যাচ্ছে। মাল যতক্ষণ অফার ততক্ষণ। কথা বোঝা যাচ্ছে? এগুলো অনলি ফেমাস সিল্কে পাওয়া যায়। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাল যতক্ষণ অফার ততক্ষণ ইনশাল্লাহ।
অফার তো
এই যে দেখো আর একটা দেখাচ্ছি, বুটিক্স আইসক্রিম দেখাই। এটা হচ্ছে ফেমাস সিল্কের আইসক্রিম। এই ড্রেসটার নাম হচ্ছে আইসক্রিম। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। এই কোয়ালিটি আমি যদি মানে কি বলবো, এই কোয়ালিটিটা অনেক বেস্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে যে কোনো স্ট্যান্ডার্ড লেভেলে গ্রাহকগুলা পছন্দ করবে। এই যে খুব বেস্ট কোয়ালিটি। আর আর এগুলা অরিজিনাল পাকিস্তানির মাস্টার কপি, এটা আলী ভাই নিজস্ব মিলের মাল। আর এগুলা ওড়নাগুলা পাবে ব্যান্টেক কাটওয়ার্ক। দেখো এ কত ফিনিশিং, এই যে দেখতেছো, এইগুলা ফিনিশিং নিয়ে কাজ করলে অনলি ফেমাস সিল্কেই আসতে হবে। ফেমাস সিল্ক মানে দামে চ্যালেঞ্জ, দামে গ্যারান্টেড দিয়ে থাকে, আর একবারে সাশ্রয়ী প্রাইজে। মাল যতক্ষণ কথা ততক্ষণ, অফার ততক্ষণ। এটা কালার হলো এক দুই তিন চার। আর এখানে শুধু হোলসেল করা হয়, খুচরা বিক্রি করে না আলী ভাই। যাদেরকে পাইকার নিতে হবে সরাসরি ভিজিট করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল বারিশ।
আচ্ছা,
বারিশ অনেকে বেচে, আলী ভাইও বেচে। আলী ভাই বারিশ ইনশাল্লাহ আপনি এরকম বারিশ বাইরে পাবেন না, আর এরকম দামেও পাবেন না।
যদি ইয়ে হয় আমাকে এনে দেখাবেন, ইনশাল্লাহ আমি টাকা রিটার্ন দেব। যদি না দেখাতে পারেন টাকা রিটার্ন হবে না। আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে, মুখে বললে হবে না। আর আলী ভাই টাকা রিটার্নের ব্যবসাও করে না।
ভাই এটা দেখে তো আমার মনে হচ্ছে এটা পাকিস্তানি থ্রি পিস নাই ইন্ডিয়ান থ্রি পিস, এরকম একটা মনে হচ্ছে।
এটা মানে নাদিম, আমাদের আমরা চাচ্ছি গিয়ে কি প্রসেসটা, দেশের টাকা যেন দেশে রয়ে, দেশের টাকা যেন বাইরে যাওয়ার চেয়ে ভালো নিজে যদি মাথা মারে কাজ করা হয় তাহলে।
আমি আমি তো ধরতে পারতেছি না, কাস্টমাররা কিভাবে ধরবে বুঝতে পারতেছি না।
ভাই আমি বলি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এরকম একটা ব্র্যান্ড বাংলাদেশের, যারা দেখা যাচ্ছে বাংলাদেশে অর্থনৈতিক অবস্থাতে অনেক হেল্প করে দিচ্ছে, দেশের টাকাটা বাইরে দিক যেতে গিয়ে বাঁচিয়ে দিচ্ছে।
আচ্ছা,
কেননা আলী ভাই অনেক মাথা মারে ব্যবসা নিয়ে, যে কিভাবে দুই পয়সা কমে গ্রাহকের হাতে তুলে দেওয়া যায়। এগুলা খুব একটা দুই একটা কালার খুলছি, দুইটা, আর এই যে তিনটা কালার, চারটা colour, only wholesale wholesale wholesale. আর এখন দেখাচ্ছি একটা বুটিক্স, এই যে দেখো, এটা হচ্ছে আলী ভাই নিজস্ব মিলের মাল, আমার নিজের মিলের মাল।
আপনার নিজের মিলের মাল।
এটা প্যানেলটা দেখো ভাই কত সুন্দর, এই প্যানেলটা দেখতেছো ভাই, মাশাআল্লাহ, একবারে ইউনিক ফিনিশিং কাজ, কোয়ালিটি, গলা, এটা হচ্ছে গলাটা দেখো, এটা এখানে শিং পরে এটা বুটিক্স করা।
আচ্ছা
হ্যাঁ, আর এগুলোর দামটা খুব হাতের নাগালে একবারে, কেননা দাম ফ্লাশ করলে বেচবে কার কাছে, যার জন্য দাম বলছি না।
আচ্ছা
আর এটা ওড়নাটা হচ্ছে পুরো অল ওভার কাজ করা।
ভাই, ওনাতে কি কাজ করছেন আপনি?
এই যে দেখো ভাই, দেখ বোঝা যাচ্ছে, এগুলো একবারে সাশ্রয়ী প্রাইস। যাদেরকে কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে, অনলি ফেমাস সিল্ক, একবারে আধুনিক কাজ, এই বছরে পঁচিশের মাল, এত নিখুঁত ফিনিশিংটা দেখো, তোমার হাতে লাগতেছে?
এই যে এই পায়ের মধ্যে এত কাজ, এমব্রয়ডারি,
লাগবে না। এগুলা যারা বেবি নিয়েও যদি এগুলা পরে তাদের বেবি গা গুলা ছিলাবে না, কথা বোঝা যাচ্ছে? এটা তো আমি দেখালাম না। তো ইনশাল্লাহ এখন একটা আমি রেড কালার দেখা, অরেঞ্জ কালার দেখাচ্ছি। এই মালটা চারটা কালার, এই একটা একটা খুললাম, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার। হ্যাঁ, মাল যতক্ষণ আমার অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ। Only only Famous Silk Industries. এই যে নাদিম দেখো, আর এর প্যানেলটা দেখো, এটার সঙ্গে ম্যাচিংটা কত সুন্দর করে করছে দেখো।
ও
এখানে দেখা যাচ্ছে স্কাই, এটা স্কাইয়ের সঙ্গে বডি ম্যাচ। আর প্যানেলের মাপটা দেখো আট সাত ইঞ্চি চওড়া, এরকম কোয়ালিটি ইনশাল্লাহ আরো সাত ইঞ্চি দামও কম পাবে, মালও ভালো ভালো পাবে ইনশাল্লাহ, দামের দিকেও সাশ্রয়ী পাবে।
সাত ইঞ্চি দামও কম দিবে। আচ্ছা
এই যে দেখো আমার ভাস্তি আসছে, এই যে দেখো, ঠিক আছে। আমি আপনারা দোয়া করবেন আমার ভাস্তিকে নিয়ে যেন আমি ওকে কিছু করে দিতে পারি।
তাই নাকি?
জানি না কখন আল্লাহ পাক ওনার দিকে চাবে, চেয়ে তো আছে অবশ্যই, মানে ব্যবসার দিকে কোন দিন ওনার প্রতি দৃষ্টিটা পড়বে।
আচ্ছা,
তো আমি ওনাকে নিয়ে সার্ভিস দিচ্ছি, কাজ করতেছি। তো উনি একটা অনেক সাহসী নারী, হ্যাঁ, মানে বলা যায় গিয়ে কি সহজে হার না, জিনিসটা হচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর আমিও আল্লাহর কাছে আশাবাদী যে ইনশাল্লাহ সফলের মুখ অবশ্যই দেবে। এই যে দেখো কোয়ালিটিগুলা,
ও এটার মধ্যে ব্যতিক্রম কিছু কাজ করা হয়েছে।
হ্যাঁ, এগুলা খুব সাশ্রয়ী প্রাইস, এগুলা খুব সাশ্রয়ী প্রাইস।
হ্যাঁ?
তুমি আমার ভাস্তির সঙ্গে যদি আলাপ করতে চাও করতে পারবা।
আচ্ছা,
আমার গলাটা আমি দুই মিনিট পাঁচ মিনিট রেস্টে পাবো।
উনি কি ব্যবসা করে নাকি?
উনি ব্যবসা করে কি করে জিজ্ঞেস করো ওনারে দিয়ে, আমি একটু রেস্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাশে এই পাশে এসে এই করে, হ্যাঁ এই যে মালের সামনে এখানে, হ্যাঁ হ্যাঁ
আহ আচ্ছা, আপনাকে দেখলাম যে আপনি শোরুমে প্রবেশ করলেন, এখানে আসার উদ্দেশ্যটা কি?
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি মানে মাত্র ব্যবসাটা শুরু করছি, এক মাস হয় নাই এখনো।
আচ্ছা,
তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি এখানে এসে মাঝে মাঝে লাইভ করি, আমার জন্যই করি, আমার পেজের জন্য করি আর কি।
ও আচ্ছা, অর্থাৎ আপনি একজন উদ্যোক্তা যে আপনি অনলাইনে পেজ খুলে আপনি এখানে এসে ব্যবসা করার একটা সুযোগ পাচ্ছেন, আর ব্যবসা করার সুযোগটা করে দিল কে?
উদ্যোক্তা হিসেবে। জি। আলী ভাই, আমার আঙ্কেল, সবার আলী ভাই।
আচ্ছা, ও তা আচ্ছা, আঙ্কেল আপনাকে ব্যবসা করার সুযোগ করে দিছে।
জি।
আচ্ছা, এই যে ব্যবসা করার সুযোগ করে দিল, এতে করে আপনি কতটা উচ্ছ্বসিত এবং আপনিও কি চান যে আরো যারা উদ্যোক্তা রয়েছে তারা এখান থেকে কালেকশনগুলো নিয়ে অনলাইনে ব্যবসা করুক?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি চাই, কারণ এখানকার মালের কোয়ালিটিটা এতটাই ভালো। আমি আহ, যখন মানে এখানে যখন নতুন করে শুরু করি, আমি কিন্তু জামা কাপড় আমরা পরি এটা ঠিক আছে, বাট অত ভালো বা এত ভালো আহ, আহ, তখনও চিনতাম না আর কি যখন শুরু করি আর কি। এখন আলী আঙ্কেলের কাছ থেকে যখন থেকে আমি সাপোর্ট পাইছি, এখানে আমি বিভিন্ন জায়গায়ও গিয়েছি, হ্যাঁ, বা এতটা সাপোর্ট আমি কোথাও পাই নাই। আর হচ্ছে এখানে আমি যে কোয়ালিটি গুলো দেখতেছি, এখানে মালের কোয়ালিটি অন্যান্য তুলনায় এখানে অনেক কোয়ালিটিটা অনেক ভালো।
অনেক ধন্যবাদ। আজকে আপনি তো অনেক উদ্যোক্তাদের উদ্যোক্তাদের ইন্সপায়ার করলেন এবং আপনি অনেক অনেক কিছু জানালেন ব্যবসায়ীদেরকে যে আসলে এখানে এসেও যে একজন উদ্যোক্তারা এখানকার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সফল হতে পারে, সেই ধারণা আপনি আপনার মাধ্যমে হয়তো অনেকে জানতে পারবে। আচ্ছা, অনেক ধন্যবাদ। আহ, আলী ভাই, আপনার বিষয়ে অনেক কিছু জানলাম।
ঠিক আছে, ধন্যবাদ।
আহ, আপনার কি জানি বললেন, আপনার কি হয়?
হ্যাঁ আমার ভাস্তি।
আপনার ভাস্তি।
আমি বিষয়টা হলো কি কি ব্যবসা করতে গিয়ে অনেক ধরনের সম্পর্ক বের হবে, কেউ আমার বোন হতে কেউ বোন হতে পারে।
আচ্ছা
আমি এরকম যে বালিকাদেরকে নিয়ে সেবা দেওয়ার চেষ্টা করি, কেননা সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক।
আচ্ছা।
আল্লাহ পাক কখন কি তোমার ব্রেনটে চমৎকার করে দেবেন আর তুমি মানুষের সেবাতে নেমে যাবা।
আচ্ছা।
আমি তাই দৃষ্টি নিয়ে, সেরকম দৃষ্টি নিয়ে এই নাকে নিয়ে ইনশাল্লাহ শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে কিভাবে করা যায় সেই প্রসেসে আছি।
আচ্ছা
তাহলে উনি ইনশাল্লাহ আমিও আশাবাদী যে এই ব্যবসা করে আসলে উপকারিত পাচ্ছে অথবা সামনে আরো বেশি পাবে।
আচ্ছা আচ্ছা।
এগুলা কোয়ালিটি নিয়ে খুব বেস্ট। এই ওনার মাপগুলো দেখো নাদিম, আর ওনার কাজগুলো দেখো, এগুলো অনলি সাশ্রয়ী প্রাইস, অনলি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ,
আপনার ওড়না ওড়না এক ইঞ্চিও কম থাকবে না, পাঁচশো কম থাকবে না।
কোনো কিছুতেই এ নেই। এটা হচ্ছে ব্র্যান্ড, বাংলাদেশের ব্র্যান্ড। যখন এরকম নারী উদ্যোক্তা আমাকে বানিয়ে দেয়, এরকম বালিকা যখন আলী ভাইকে সাহস দেয়, আলী ভাই পিছনে তাকাবে কেন?
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে। কখনো সৃষ্টিকর্তা দিয়েও পরীক্ষা নেন, কখনো না দিয়েও নেন। তার মানেটা গিয়ে কি, তুমি কি কর্ম করতে হার মানবা?
আচ্ছা।
সৃষ্টিকর্তা বলছেন তুমি চাও চাও চাও, কার কাছে বলছেন? নিজের কাছে বলছেন। তাহলে দেওয়ার মালিক যদি একজন হয়, আলী ভাই নাজিমের কাছে কেন চাবে? বোঝা যাচ্ছে? মানে সম্পর্ক এক জায়গায় রাখতে হবে আর ব্রেনটা কুল হিসাবে রাখতে হবে। এগুলা আলী ভাই নিজস্ব ব্র্যান্ড ভাই, এগুলো আলী ভাই নিজস্ব ব্র্যান্ড ভাই, আপনারা সাশ্রয়ী প্রাইজে নিবেন না কেন? আর নিয়ে উপকার হন, না হলে কেমনি আলী ভাই এভাবে রাত দিন চব্বিশটা ঘন্টা গলা বসে যাচ্ছে সার্ভিস দিতে দিতে। আসেন ভাই, আমি বলবো গিয়ে কি দাম নেওয়ার জন্য আসেন, কোয়ালিটি দেখার জন্য আসেন। আপনার পকেটে টাকা থাকার অবস্থায় আপনাদের ভূমিকা চলে, কথা বোঝা যাচ্ছে। এই মালটা অনেক গর্জেস, আর কাপড়টা এবছরের সবচেয়ে নতুন কাপড় এটাও,
একদম নতুন আসছে নাকি ভাইয়া?
এটা একবারে বেস্ট সকালের মাল। এটা গলাটা দেখো,
ও আচ্ছা, এখানে গলায় কয়েক রকমের কাজ করছেন, কি কি কাজ করা হয়েছে?
এটা দেখো, এটা হচ্ছে মিনিনি ওয়ার, এটা হচ্ছে বিটসের কাজ, এটা হচ্ছে সুতা দিয়ে কাজ। আর প্যানেল গুলা, এগুলা মেশিন আধুনিক, এগুলা মেশিন ইউনিক, এগুলা মেশিন কোয়ালিটি একবারে ফিনিশিং নেওয়া।
এত রকমের কাজ করার কারণটা কি?
আর ওড়নাটা আরো সুন্দর, বুঝছো? এই যে ওড়নাটা আমি খুললাম না, এইভাবে দেখালাম। আর এর সালোয়ারটা দেখাবো অবাক করার। এই যে দেখো কোয়ালিটি গুলা খুব বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে ওড়না, আর এটা দেখো সালোয়ার, সালোয়ারের ফিনিশিংটা দেখো। আমি চ্যালেঞ্জ করে বলি, পাকিস্তানি মাল বিক্রি করা ভুলে যাবে, ঠিক আছে? এগুলাই মালে তিন গুণ প্রফিট করতে পারে। এটা হচ্ছে সালোয়ার, এই দামটাও কম, দাম হাতের নাগালে, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, দামটাও কম।
আর ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ। এটা কালার হবে দুইটা, এক সেট নিয়ে ব্যবসা নিয়ে শুরু করতে পারে। এটাতে এভাবে দেখালাম, সব দেখানো সম্ভব না, তাহলে আমি আর একটা দেখাবো, কোনটা এটা দেখাই।
হুম হুম, সাদাবাহার।
হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটিটা কেমন লাগে না সাদাবাহার। এটা হচ্ছে বাংলাদেশে এখন পাকিস্তানি সাদাবাহার হিট আলী ভাই। আর এই কাপড়টা তুমি হাত নিলে মানে মাশাআল্লাহ, যত গরম পড়বে তাকে সে তত আরাম পাবে। এটা হচ্ছে বুটিক্স, সাশ্রয়ী প্রাইস, সাশ্রয়ী প্রাইস, সাশ্রয়ী দাম, সাশ্রয় দাম দিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার, দেখো আধুনিক। আর এটা হচ্ছে ওড়না, ওড়না কাটওয়ার। এভাবে খুললে তো অনেক লম্বা লম্বা ভিডিও হয়ে যাবে ভাই। দেখো কোয়ালিটি, এগুলা একবারে বেস্ট কোয়ালিটি। যদি এরকম কোয়ালিটি নিয়ে কাজ করতে হয় আর নিজের গ্রাহককে যদি না ঠকাতে চান, নিজেও যদি না ঠকতে চান, একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এরকম একটা নারী দেখা যাচ্ছে, উনি মনে করো বিশ হাজার টাকা মাল নিচ্ছেন, দশ হাজার টাকা মাল বিক্রি করতে পারছে, আর দশ হাজার টাকা মাল বিক্রি করার ইচ্ছে কম বা চেঞ্জ করার ইচ্ছে, আঠাইশ দিনে চেঞ্জ করতে পারবে। আলী ভাই নিজস্ব মিলের মাল, কোনো বাইরের মাল আলী ভাই চেঞ্জ করে দেয় না। এরকম দুই চারটা নিচে দুইটা বেচছে, দুইটা চেঞ্জ করতে পারবে আঠাইশ দিন। উনত্রিশ দিন হলে আলী ভাই করবে না। কয়দিন হলে করবে না?
উনত্রিশ দিন হল।
উনত্রিশ দিন হলে করবে না। এখান থেকে কোন কালার খোলা যায় নাদিম? মিষ্টি খুলি।
হ্যাঁ খুলেন।
এই যে দেখো, এইটা আরো, এই এগুলো সব সকালের মাল, এর রহস্যটা আমি নিজে বলতে পারবো না। এই যে দেখো, এই গলাটা হচ্ছে ভি গলা, এটা ভি প্যাটার্নের মাল। এগুলো দেখো, বডি অল ওভার কাজ করা, প্যানেল কাজ করা, আর হাতা হচ্ছে এভাবে, আর ওড়নাটা হবে চুন্দরি। ওড়নাটা কি হবে? এটা হচ্ছে চুন্দরি কটন। হ্যাঁ, এই যে ধরো একটু আমার হেল্প করে দাও। এটা হচ্ছে চুন্দরি। এই মাল ইনশাল্লাহ খুব বেস্ট।
এত গর্জিয়াস কাজ করছেন আপনি ওনাতে,
আর কম্বিনেশন গুলো কত সুন্দর, কথা বোঝা যাচ্ছে, একবারে নিখুঁত কাজ।
এত ঘন কাজ করা হয়েছে বাইরে, ঘন না?
তার জন্য বলি কি নাদিম, যারা আসছে তারা তো আসছে, যারা আসেনি welcome Mirpur. কেননা এই সময় আবার তিনশো পঁয়ষট্টি দিন পরে পাবেন। অনেকে আছে হাতে টাকা রেখে সঞ্চয় করা ভাবতে ভাবতে শেষ করে দিচ্ছে। আর কতদিন ভাববেন, এই দিনটাই ফিরে তিনশো পঁয়ষট্টি দিন পরে পাবেন। সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে শেষ করার চেয়ে ভালো করতে করতে শেষ হলে জীবনে উপকার হবে। আপনি শেষ করে দিচ্ছেন, কোথাও জব করবেন, বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা বেতন পাবেন। কেন? আপনার ব্রেনটা কি হয়েছে, বৃদ্ধি হয়েছে, আপনি কর্ম কিছু শিখতে পারছেন। আর যদি সৃষ্টিকর্তা রাজি হয়ে যায়, তাই তো দুই চার দশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারেন নিজের মেধা দিয়ে, নিজের কর্ম দিয়ে। আলী ভাই কি করবে? উৎসাহ দিবে। আলী ভাই কি হবে? ওসিলা হবে। একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই যে এখানে দেখো নাদিম, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা হচ্ছে অনলাইন বিকাশ নাম্বার। এই নাম্বার ছাড়া আপনারা টাকা পাঠাবেন না। আর যারা অনলাইনে কেনাকাটা করবে মিনিমাম ফোর্টি পার্সেন্ট টাকা পে করতে হবে। এই নলেজটা রেখে আমাদের এখানে মাল বাঁচতে পারবেন। তাও যার পছন্দ হবে নেবে, না হলে নেবে না। সময় মাল বাঁচার পরে আপনি বলবেন দুই ঘন্টা পরে পাঠাচ্ছি, মাল বাঁচা দরকার নেই। কেননা আলী ভাই এখন ব্যস্তর মাঝে। এই সার্ভিসটা দিচ্ছে কেন? পুরান গ্রাহককে কথা দেওয়া, যার জন্যই। তাহলে আলী ভাই অনেকক্ষণ কথা বলেছে, আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আর আমার ভাস্তির জন্য ইনশাল্লাহ এই এনার জন্য দোয়া করবেন। আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট, জানি না এই ভিডিওটা কোথায় যাবে, আপনারা এরকম নারীকে নিয়ে উদ্যোক্তা জীবনে কোনো কিছু করতে পারে, নিজে কর্ম করে দুই চারজনকে জব দিতে পারে। আমি এর জন্য বলি আমার ভাস্তির জন্য দোয়া করবেন, আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। এখানে আসো নাদিম, এটা হচ্ছে না গুড়ন, এটা হচ্ছে থ্রি পিসের রাজ্য। এগুলো এক একটা জেলা যাচ্ছে, এটা এটা এটা, এই যে এগুলো আরেক জায়গায় যাবে, কথাটা বোঝা যাচ্ছে। এই যে দেখো এগুলো এই প্রসেসে চলে যাচ্ছে। তাহলে এখানে এসে এরকম কোয়ালিটিগুলো কিনতেই পারেন। হ্যাঁ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে ভালো আর দামে কম। আসসালামু আলাইকুম।